বিরতির পর আবারও স্বাগত সংবাদে। সিমনা গ্রাম পঞ্চায়েতের সিমনা বাজারের অদূরে অবস্থিত গ্রামে বাস করে অপুদেব এবং তার স্ত্রী পূর্ণিমা দেব। গত 23শে মে ভোর 5টায় অপুদেব এবং তার স্ত্রী পূর্ণিমা দেব রাবার বাগানে ল্যাটেক্স তুলতে যায়। এমন সময় হঠাৎ অপুদেবের বড় ভাই শিবুদেব এবং তার সাথে থাকা টোটন ঘোষ পূর্ণিমা দেব চাপড়ে ধরে এবং পূর্ণিমা দেবের চেঁচামেচিতে স্বামী এবং আরেক ভাসুর প্রদীপ দেব দৌড়ে এসে শিবুদেবকে ছাড়াতে গেলে তার মারমুখী হয়ে যায় এবং রাবার বাগানে এই যে শ্লীলতাহানির চেষ্টা এবং তা নিয়ে কিন্তু মামলা গড়িয়েছে থানায় এবং যার কারণে বর্তমানে ওই পূর্ণিমা দেব হাসপাতালে ভর্তি রয়েছে। তার মাথায় 4টি সেলাই লেগেছে এবং প্রদীপ দেবের হাতে ব্যান্ডেজ করেছে এবং এই ঘটনার পর কিন্তু সমাজ মাধ্যমে বা এই এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। আমরা শুনে নেব পূর্ণিমা দেব এবং তার ভাসুরের বক্তব্য, কি হয়েছে ঘটনা।
তারা পঞ্চায়েত থেকে আমরা 160টা করে সেটা গাছ দেওয়া হয়েছে। হ্যাঁ, কদিন পরে এক বছর আমি কাটছি, আর পরের বছর আমার তুই আর বাগানও যাইতে পারছে না। হ্যাঁ, জানি কেমনে দলিল বাইর করছে না সেটা বাইর করছে, ও যাইতে পারছে না। আমি খেয়াল যাইতে পারতাম না। এরপর আমি আজকে গেছি, বাধা দিতাম। টুটনটা বললাম, টুটন তুমি গাছ কাটছো না। টুটনটা কালকে একবার কইয়া দিছে তুমি গাছ কাটতে যাইও না। হ্যাঁ কইছে আমি যাইতাম না। এরপর তারা গেছে, শিবুদেব গেছে আর ইয়ে গেছে। আমি তো জানি না, হ্যাঁ গেছে। টুটন বললাম তুই গাছ কাটিস না টুটন, তুই গাছটি কাটিস না, তোর আমি বাধা দিয়ে আমরা এটা পারিবারিক ব্যাপার, আমরা শেষ যত না করছি তোমার তোরা গাছ কাটিস না, এটা বদ্ধ রাখ। তারপর দেখি কতুর পরে এই কথাটা কইয়াছে, আমি ওই দিকে একটু কাক গাইতাম দেখি কেমন সময় কতুর পরে দেখি পূর্ণিমা দেবে ফিল্ম আছে, কেডা আসো কেডা আসো বাসা বাসা। আরে তারা দিয়ে এখান থেকে দূর হইব ধরেন না ও তো 5-6 খানি দূর। এর হয়তো দেখি আইয়া সেরে দেখি এরকম অবস্থা। এখন আমি আটকাইতাম গেছি, আমার হাতের মধ্যে ভারী পড়ছে।
আপনার মানে শিবদেবের।
এই ঘটনা সামাজিক অবক্ষয় যেভাবে প্রতিনিয়ত বেড়ে চলছে এবং সেই ক্ষেত্রে পারিবারিক হিংসা এবং গার্হস্থ্য হিংসার মতো ঘটনাগুলো কিন্তু সমাজকে আরও কিন্তু পেছনের দিকে নিয়ে যাচ্ছে। তাই এই সমস্ত দিক থেকে কিন্তু আমাদের আরও বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে সাধারণ মানুষকে। নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।